আপনি সেই ব্যক্তি যে ব্যক্তি রাতের বেলা কোনো নির্জন জায়গায় হেঁটে যেতে ভয় পায়, কোনো কবরস্থানের পাশ দিয়ে গেলে ভয় পায়, অন্ধকারকে ভয় পায়। আপনি শুয়ে আছেন, হঠাৎ রাতের বেলা আপনার ঘুম ভেঙে গেল, সেই সময় আপনার কবরের কথা মনে হলো, তখন আপনি নিস্তব্ধ হয়ে যাবেন। আসলে কি আপনাকে কবরের কথা মনে হলে ভয় পান? আসলে কি আপনাকে অন্ধকার ভয় লাগে? কবরের যে জিন্দেগি আছে সেটা অন্ধকারের ভেতরেই কেটে যাবে। আসলে কি ভয় লাগে? আসলে না, আপনাদেরকে আসলেই কিছু ভয় লাগে না। আপনাদেরকে অন্ধকার ভয় লাগে না, কবরের সেই অন্ধকারকে ভয় লাগে না। আপনার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন নির্জন জায়গায়, আপনারা ভয় করেন না। কারণ আপনারা যদি ভয় করতেন তাহলে ফজরের নামাজ বাদ যেত না, এশার নামাজ, মাগরিবের নামাজ, আসরের নামাজ, জোহরের নামাজ এগুলোও বাদ যেত না। আপনারা তো এগুলো দেখে কোনো ভয়ই করেন না, কারণ কবরে যেতে হবে, সেই জিন্দেগিতে থাকতে হবে, তার কথা কোনো মনেই পড়ে না। আপনারা ভাবেন যে টাকা রোজগার করব, বিবি বাল বাচ্চা পালবো, জিন্দেগি কেটে যাবে, চলে যাবে, শেষ। এটা শেষ নয়, এটা সামান্য একটা জিন্দেগি। পরকালে যে আর একটা জিন্দেগি আছে তার কোনো কি নেই, মৃত্যু নেই, কোনো মৃত্যুই হবে না, সেখানে কোনো অন্ধকার আসবে না, সেখানে শুধু আলো আর আলো। এই জীবনে যদি কঠোর পরিশ্রম করতে পারি, আল্লাহ তাআলার ইবাদতগুলো মনোযোগ দিয়ে কষ্ট করে হলেও যদি করে যেতে পারি, এক টুকরো যদি ইমানও নিয়ে যেতে পারি, আপনা আপনার কবরে আলোকিত হয়ে উঠবে। আমরা যদি অন্ধকারকে ভয় পেতাম তাহলে এইরকমভাবে চুপ করে বসে থাকতাম না, নামাজে যেতাম, আল্লাহ তাআলার হুকুমগুলো মানতাম। এই আর এক মাস পরে রমজান আসবে, এই রমজানে শুধু কিছু কিছু মানুষকে দেখা যাবে তারাবি পড়তে, এশার সময় আসবে, আবার জুমার সময় আসবে, জুমার দিনে আসবে, এইটুকুই এইটুকুই তারা করবে। এতেই কি আপনি মনে করেন নাজাত পেয়ে যাবেন? আল্লাহ যদি চান আপনাকে নাজাত দিতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত করুক। কিন্তু দুনিয়াতে আমাদেরকে বিবেক দিয়েছে আল্লাহ তাআলা, বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে, বিবেককে আমরা খাটাবো। যদি আপনারা নিস্তব্ধ হয়ে বসে থাকি তাহলে কিন্তু কিছুই পাবো না। মুসলমান আমরা শুধু মুসলমান ঘরে জন্মগ্রহণ করে করেছি দেখেই মুসলমান আমরা দাবি করতে পারি, কিন্তু আমরা জানি না যে আখলাক, আমাদের চরিত্র কেমন, আমাদের চলাফেরা কেমন, ইসলামের ওপর চলতেছে কিনা, আপনার ইসলামিক মানে কালচারগুলো মানে কিনা, ইসলামের ওপর আমরা প্রতিষ্ঠিত হতে পেরেছি। এই দুনিয়াতে যদি আমাদেরকে আজীবন নির্যাতন করা হয়, আর কবরের যদি এক ঘন্টা বা এক মিনিট যদি আমাদেরকে সেই আজাবগুলো দেওয়া হয়, তাহলে ওই এই দুনিয়াবি আজাবের থেকে আমাদের ওই আজাবটা বড় হবে, একশো গুণ বেশি হবে। এই আজাবটুকু আমরা মনেই করতে পারবো না। তাই সময় থাকতে ফিরে আসুন রবের দিকে।